আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায় অবস্থিত একটি প্রাচীন মসজিদ, Bangladesh এর অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি উপজেলার এগারসিন্দু গ্রামে অবস্থিত। এগারসিন্দুরে শেখ সাদী মসজিদ নামে। সাদী মসজিদে সংযুক্ত একটি ফরাসি শিলালিপি রয়েছে। উক্ত শিলালিপির তথ্য অনুযায়ী Mughal সম্রাট শাহজাহানের শাসনামলে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। ১৬৫১ সালে জৈনক শাইখ সাদী মসজিদটি নির্মাণ করেন। শিলালিপিটি থেকে এটিও জানা যায় যে সাদীর পিতার নাম শাইখ শিরু ছিল। সাদী মসজিদটি ষাট গম্বুজ মসজিদের মতো কিছুটা কারুকার্য রয়েছে। মসজিদটি দেখতে বর্গাকার, যা উঁচু একখণ্ড জমির উপর নির্মাণ করা হয়েছে। মসজিদটির গম্বুজ দেখতে বর্গাকার ও প্রতিটি বাহুর দৈর্ঘ্য ২৫ ফুট। পুরো মসজিদটির দেয়ালে মোট ৫টি প্রবেশপথ রয়েছে, যার মধ্যে পূর্ব দেয়ালে ৩টি, উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে। সবগুলো প্রবেশপথের আকার ধনুকের ন্যায়। প্রতিটি দেয়ালেই টেরাকোটার নকশা করা রয়েছে। সাদী মসজিদটির আয়তন চতুর্দিকে ৭.৬২ মিটার। এর পশ্চিম দেয়ালে ৩টি মিরহাব রয়েছে, যার মধ্যে মাঝেরটি অপেক্ষাকৃত বড় আকৃতির। প্রবেশপথ ও পুরো ইমারতের উপর রয়েছে পোড়ামাটির আস্তর, যাতে বিভিন্ন নকশাও বিদ্যমান রয়েছে। ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি মসজিদের প্রাচীন আমলের সেই এগারসিন্দুরে, কিশোরগঞ্জের এগারসিন্দুরের মসজিদের বিবরণ দিলাম। এভাবেই আরও বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন আপনাদের মাঝে তুলে ধরব।